আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দারুন মজার মুচমুচে ফুলকপির পাকোড়ার রেসিপি। চা কফির সঙ্গে হোক বা ডাল ভাতের সঙ্গে হোক, খেতে খুবই ভালো লাগে। ফুলকপি তো আমরা নানান রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে মাঝে মধ্যে এই রকমভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি থেকে অর্ধেকটা নিয়েছি, ওজনেই চারশো গ্রাম হবে। এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসের চুলায় একটা কড়াইতে আন্দাজ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। ফুলকপিগুলো ভাপিয়ে নেব। জলে দেব আন্দাজ মতো লবণ। জল ফুটতে শুরু করেছে, ফুলকপিগুলো সব দিয়ে দেব। দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব, এর থেকে কিন্তু বেশি নয়। ফুলকপির কোনো রেসিপি যখন করবেন অবশ্যই একটু ভাপিয়ে নেবেন। ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, পোকামাকড়টাও বেরিয়ে যাবে। আর অনেকেরই ফুলকপি খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, তাই ফুলকপি একটু ভাপিয়ে নিলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। একবার উল্টে পাল্টে নেড়ে নিলাম, এবার উঠিয়ে নেব। জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা হতে দেব। ভাপিয়ে নেওয়া সমস্ত ফুলকপিগুলো আমি উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেব। ওদিকে ফুলকপি ঠান্ডা হতে থাক। ফুলকপি ম্যারিনেট করার জন্য আমি একটা বোল নিয়েছি। এই বোলের মধ্যে সমস্ত মশলা আমি আগে রেডি করে রাখবো। বোলের মধ্যেই দেব এক স্পুন আদা রসুন পেস্ট। আপনারা চাইলে আদা রসুন গ্রেট করেও দিতে পারেন। দেব আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেব কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো বা নিজেদের স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, কালারের জন্য দেব এক teaspoon Kashmiri red chilli powder, half teaspoon ভাজা ধনে গুঁড়ো, হাফ টিস্পুন করে ভাজা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেব তিনটে কোচানো কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। যেহেতু পাকোড়া একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই একটু বেশি করেই ঝাল দিলাম। এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর হাফ টিস্পুন আজওয়ান আমি একটু হাত দিয়ে ঘষে তারপরে দিলাম, আর এক পিঞ্চ হিং। এবার দেব চার টেবিল চামচ চালের গুঁড়ো, চার টেবিল চামচ কর্নফ্লোর, চার টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে দিয়েছি। আর দেব তিন টেবিল চামচ বেসন, একটু উঁচু উঁচু করে দিয়ে দিলাম। একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়েছি, নিয়ে রসটা চিপে আমি দিয়ে দেব। আর দেব চার টেবিল চামচ টমেটো কেচাপ।
দেবো কোয়ার্টার টিস্পুন মতো চিনি। সবগুলো আগে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা মিডিয়াম ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর সময় অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে দিয়েই ব্যাটারটা বানিয়ে নেবেন। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। হাফ কাপের একটু জল বেশি প্রয়োজন হয়েছে। এবার আগে থেকে ভাপিয়ে ঠান্ডা করে নেওয়া ফুলকপিগুলো সব দিয়ে দেব। হালকা হাতে উল্টে পাল্টে ব্যাটারের সঙ্গে ফুলকপিগুলো একদম কোট করে নেব। চাইলে একটা একটা করে কোট করেও
নিয়ে নিয়ে ভাজা করে নিতে পারেন।
ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এবার একটু ফুলকপিকে মজতে দেবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি রাখবো এইভাবে। ফিরে এসেছি প্রায় সাত মিনিট পর। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের চুলে একটা ছোট্ট কড়াই কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে। এবার খুব সাবধানে একে একে কিছুটা ফুলকপি আমি দিয়ে দেব তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ফুলকপির ভিতরটা কিন্তু শক্ত থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই কিন্তু ভেজে নিতে হবে। জাস্ট কয়েক মিনিট অপেক্ষা করব, তারপর হালকা হাতে আমি উল্টে দেব। ফুলকপির উপরে যে কোটিংটা আছে সেটা একটু সেট হতে দেবো, তারপর উল্টে দিতে হবে। নেড়ে চেড়ে আমি কয়েক মিনিট একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একটা স্ট্যান্ডের মধ্যে আমি উঠিয়ে নেব, যাতে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা যেন ঝরে যায়। বাকি পাকোড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব।
সমস্ত পাকোড়াগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন ফুলকপির পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। পাকোড়াগুলোকে আরও টেস্টি বানিয়ে নেওয়ার জন্য বিট লবণ ও চাট মশলা অল্প অল্প ছড়িয়ে মিশিয়ে নিলাম। আজকের ফুলকপির পাকোড়া আমি চায়ের সঙ্গে সার্ভ করলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।